বাস্তবিকই আমাদের ঠাকুর অনন্ত ভাবময়। স্বামীজি বারবার বলছেন যে এই ঠাকুরের যে অনন্ত ভাবের কখনোই ইয়ত্তা করা যায় না। এবং যতই এই ঈশ্বরের পথে আধ্যাত্মিক জীবনে আমরা এগোই, তখনই আমাদের বারবার গৃহস্থ মানুষ হিসাবে মাস্টারমশাইকে বারবার আমাদের চোখের সামনে যেন প্রতীয়মান করতে ইচ্ছা হয় যে মাস্টারমশাই দক্ষিণেশ্বরে এসেছেন এবং ওই দর্শনের পরেই ঠাকুর তাকে জিজ্ঞেস করছেন যে তোমার পরিবার, তিনি জ্ঞানী না অজ্ঞানী? আর মাস্টারমশাই পরিষ্কারভাবে বলছেন যে না, তিনি ওই রকম বইটই বিশেষ পড়েননি বা অত তার পড়াশোনা বিদ্যা নেই। আর ঠাকুর সঙ্গে সঙ্গে হিট করছেন একেবারে সমূলে, আর তুমি বুঝি খুব জ্ঞানী? একেবারে ওই দরজাটিকে আমাদের কাছে বারবার উন্মুক্ত করে দিচ্ছেন। আমরা অনেক সময় যখন আধ্যাত্মিক জীবনে বা ধর্ম জীবনে প্রবেশ করি, তখন আমাদের মধ্যে একটা মাইন্ডসেটে কাজ করে যে এই এত শাস্ত্র পড়তে হবে, এত উপনিষদ, এত ব্রহ্মসূত্র, এত কিছু পড়তে হবে, তবে বোধহয় একটু ভগবান বা ঈশ্বরের আঁচ পাওয়া যাবে। শাস্ত্রে বারবার বলা হয়েছে যে তর্কে প্রতিষ্ঠিনা, অর্থাৎ ভগবানকে তর্কের দ্বারা পাওয়া যাবে না, যুক্তির দ্বারা পাওয়া যাবে না। তাহলে ভগবানকে কি দ্বারা পাওয়া যাবে? কারণ আমাদের ঠাকুর বারবার সকলের জন্যই একটা ফরমান জারি করে দিয়েছেন যে মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। তাহলে ভগবানকে কিসের দ্বারা পাওয়া যাবে? ওই যে ব্রহ্মসূত্রে রয়েছে, তর্কের দ্বারা তাকে পাওয়া যাবে না, তর্ক দ্বারা তাকে প্রতিষ্ঠিত করা যাবে না। ইংরেজিতে বারবার বলা হয় a logic can be counteracted by another logic. আপনি একটা যুক্তি দেবেন, আরেকজন একটা প্রতিযুক্তি দিয়ে দেবে। বলছেন যে a scripture can be counteracted by another scripture. আপনি উপনিষদ বলবেন, কেউ বলবে বিবেক চূড়ামণি পড়তে হবে, কত পড়বেন? বলছেন but a realization cannot be counteracted by another realization. এই যে অনুভব, সেটা কিন্তু অন্যের অনুভব দ্বারা কাউন্টারঅ্যাক্ট করা যাবে না, অর্থাৎ তাকে কাটা যাবে না। সেই জন্য শাস্ত্রে বারবার বলেছে ভাবেন লভতে সর্বং ভাবেন দেব দর্শনম। ভগবানকে পেতে গেলে ভাবের দ্বারাই পেতে হবে। তাহলে কি আমরা এই যে বিধিবাদীয় পুজো, তিথি ধরে এই পুজো, সেগুলো করব না? আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে বেলুড় মঠে দীর্ঘদিন পূজকের দায়িত্ব পালন করেছিলেন, প্রায় সর্বশ্রেষ্ঠ কাল, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দজি মহারাজ। হায়েস্ট স্প্যানে তিনি বেলুড় মঠে পূজা করেছেন, দুর্গা পূজা। তিনি যে সময় পুজো করেছেন সেই সময় তন্ত্রধারক হিসাবে পেয়েছিলেন স্বামী নির্বেদানন্দজি।
তো দুর্গাপূজার দিন পূজনীয় স্বামী অচ্যুতানন্দজি মহারাজ একেবারে খুব কোঁচা দিয়ে ভালো করে একটা ধুতি পরে একেবারে উত্তরীয় সুন্দর করে জড়িয়ে পূজা মণ্ডপে প্রবেশ করেছেন। আর স্বামী নির্বেদানন্দজি মহারাজ তার দিকে তাকিয়েই বলছেন, এটা কি করেছে? বলেন কেন মহারাজ? বললেন তুমি জানো না মা এখানে তিথিময়ী, বিধিময়ী এবং ভাবময়ী। তিনটি কথা বললেন। বললেন মা এখানে তিথিময়ী, বিধিময়ী এবং ভাবময়ী। তুমি এই উত্তরীয় এবং কোঁচা খুব সুন্দর করে পড়েছ, ওই দিকে যদি তোমার মন চলে যায় তাহলে তিথিটা মিস হয়ে যাবে, কোন তিথিতে কোন কাজটি করতে হবে। তুমি ওই দিকেই যদি কনসেন্ট্রেট থাকো তাহলে কার পরে কি বিধি আছে সেই বিধিটাও ফসকে যাবে। আর ভাবময়ী হচ্ছেন মা, এই ভাবের পূজা গ্রহণ করেন, সেজন্য পূজ্য পূজকের সাথে এই একাত্ম বোধ। তুমি যদি বারবার এই ধুতি আর তোমার উত্তরীয় দিকেই থাকো, কোথায় কখন লেগে যাবে, তাহলে তার যে এই ভাবের পুজো, সেই ভাবের পূজাও ব্যাহত হবে। সেই জন্য শ্রী ramakrishna kathamrita আপনারা লক্ষ্য করে দেখবেন, রাজা মহারাজেরও ব্রহ্মানন্দ স্মৃতি কথাতেও রয়েছে যে তুমি কল্পতরুর নিচে এসে বাস করছো, তুমি যেমন চাইবে তেমন হবে, যেমন ভাব তার তেমন লাভ। এই ভাবের দ্বারাই ভগবানকে পাওয়া যায়। যুক্তি, তর্ক, শাস্ত্র, কচকচি পাণ্ডিত্য কিচ্ছু দিয়ে পাওয়া যায় না, তাকে ভাবের সাথে আন্তরিক ব্যাকুল হয়ে ডাকলে। এখন আমাদের ব্যাকুলতা তো আপনারা জানেন, এই কাহিনী হয়তো বহুবার শুনেছেন, তবু আজকে আমরা একবার স্মরণ করিনি। পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রণাম হচ্ছে, তো একজন ভদ্রমহিলা এসে একেবারে পা জড়িয়ে ধরে কাঁদছেন, খুব ব্যাকুল। তো ভূতেশানন্দজি মহারাজ বললেন কি হলো গো, কি হলো? সে বলছে উঠছে না মহারাজ। তো মহারাজ তাও বলছেন সেবককে ধরে যে ওকে টেনে তোলো, কি হয়েছে বলো, এত কাঁদছো কেন? সে তখন একেবারে ভক্তি গদগদ চিত্তে বলছে, মহারাজ ভাড়াটে যা উঠছে না, একটু যদি ব্যবস্থা করে দেয়, ভাড়াটেটা উঠছে না। এ ঘটনা রয়েছে। বলছেন বাড়ির শাশুড়ি মা সুন্দর করে লাউ গাছ পুঁতেছে, মাচায় নানান রকম ফল টল হচ্ছে, আর জগন্নাথ দর্শন করতে যাচ্ছে। যতবারই রাস্তায় যাচ্ছে ভাবছে যে জগন্নাথ তো দেখতে যাচ্ছি, আমার লাউটা যদি খেয়ে নেয়, মাচায় যদি গরু ইয়ে হয়ে যায়। তো যতবার জগন্নাথের কাছে গিয়ে জগন্নাথকে দেখতে চাইছে ততবার লাউ আর মাচাই সামনে আসছে, জগন্নাথ আর আসছে না। যার যেমন ভাব তার তেমন লাভ, কিন্তু এই ভাব অনুযায়ী সাধন করতে হবে। শাস্ত্রে বলা হয়েছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, যে কোনো একটি ভাবকে অবলম্বন করেই ঈশ্বরের কাছে পৌঁছতে হয়। এবং যদি আপনি রামায়ণ দেখেন, মহাভারত দেখেন, তাহলে প্রত্যেকটি ক্ষেত্রেই এই ভাবের ওপর, কারণ আমাদের ঠাকুর ভাব রাজ্যের অধীশ্বর।
সেই জন্য স্বামীজি গানে লিখেছেন না, নমো নমো প্রভু বাক্য মনাতীত মনোবচনৈকাধার। তোমাকে কি দিয়ে বর্ণনা করব? তুমি নির্গুণ, সগুণ, নিরাকার, সাকার, কিছু দিয়েই তো বর্ণনা করতে পারছি না, কারণ অনন্ত, তোমাকে কোথাও বাঁধতে পারছি না। যতবার বাঁধতে যাচ্ছি ততবার একটু করে দড়ি কমে যাচ্ছে, আমি তোমাকে বুঝতেই পারছি না। সেই জন্য আমি তোমার ওই কনক্লুশন করছি, তুমি বাক্য মনের অতীত, তোমাকে এই মুখ দিয়ে ব্যাখ্যা করা যাবে না, তোমাকে এই মন দিয়ে কিছুভাবেই ধরতে পারছি না আমি। মনোবচন ঐকাধার, তারও পারে। এবং তাকেই লাভ করার যে সাধনা, সেটি আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের যে মূল ভাব, সেটি কিন্তু ভাবের পূজা, ভাষার কচকচি নয়। এখানে এই পাণ্ডিত্য দিয়ে কখনোই ভগবানকে পৌঁছতে পারবেন না, এমনকি সেবা করতে গেলেও তার পেছনে যেটি দরকার সেটি হচ্ছে ভাব। সেই জন্য শাস্ত্রে বারবার বলছেন ভাবেন লভতে সর্বং, ভাবের দ্বারাই তুমি তাকে দেখতে পাবে। যেমন তোমার ভাব, তুমি তাকে ঠিক তেমনটি দেখবে। কথামৃতের সেই জনপ্রিয় গল্প আপনাদের মনে রয়েছে, ঠাকুর বলছেন সুন্দর করে যে একজন বেশ্যা আর একজন সাধু দুজনেই রয়েছে। তো ওই সাধু রোজ বেরিয়ে দেখছে যে ওই বেশ্যার কাছে নানান মানুষ আসছে, দেহবৃত্তি করছে। তো ওই সাধু বেশ্যাকে বলছে যে দেখ, তুই কিন্তু সাবধান হ, তুই কিন্তু খুব খারাপ কাজ করছিস। বেশ্যা শুনছে, আর প্রতিদিন তার জীবিকা অর্জনের জন্য, জীবন ধারণের জন্য যখন সেই পাপ কাজে লিপ্ত হচ্ছে, বারবার ভগবানের কাছে প্রার্থনা করে বলছে, ভগবান আমি অনেক খারাপ কাজ করেছি, আমার কি গতি হবে আমি জানি না, কিন্তু তুমি আমায় ক্ষমা করো, কিন্তু আমার তো কোনো উপায়ও নেই, আমি এই বৃত্তির জন্য আমাকে এটি করতে হচ্ছে। সাধু দেখছেন তাতেও নিরস্ত হচ্ছে না, তখন একটা করে ইট ঠিক বাড়ির সামনে রাখছে, যে কতজন ওর বাড়িতে রোজ আসছে সেটা কাউন্ট করছে। যেই একজন করে আসছে, সাধু এসে একটা করে পাথর রাখছে, যেই আরেকজন আসছে আবার একটা পাথর রাখছে, এই করে একবার পাথরের তুবরাস হয়ে গেছে। একদিন সকালবেলা ওই সাধু বেশ্যাকে ডেকে বলছে, দেখ এখনো তুই সাবধান হ, জীবনে কত পাপ করেছিস যে এই একেবারে কাঁড়ি কাঁড়ি পাথরের নুড়ি জমে গেছে, তুই সাবধান হ। বেশ্যা নিরুপায়, চুপ করে মাথা হেঁট করে রয়েছে। দুজনেরই মৃত্যু হয়েছে। যমদূত এসেছে, বিষ্ণুদূত এসেছে। বিষ্ণুদূত ওই বেশ্যাকে ধরে নিয়ে যাচ্ছে, আর যমদূত নিয়ে যাচ্ছে এই সাধুকে। সাধু বলছেন, এটা কি হলো, আমাকে নিয়ে যাচ্ছ তোমরা যমদূত, আমি যমের কাছে যাব, কোথাও গন্ডগোল হচ্ছে, আমার তো বিষ্ণুলোকে যাওয়ার কথা, আমাকে তুমি যমের কাছে নিয়ে যাচ্ছ কেন? তখন যমদূত বলছে, না, তুমি প্রতিবার অন্যে কি করেছো সেই দিকেই বারবার লক্ষ্য দিয়েছো, নামে ভগবানের কথা বলেছো বা ভগবানের নাম করেছো, পুরো মনটা দিয়ে তাকে ভজনা করো। তুমি সবসময় লক্ষ্য করেছো ওই বেশ্যা কি করেছে, আর ওই বেশ্যা হয়তো আপাতভাবে খারাপ কাজ করেছে, কিন্তু তার মনটি সবসময় ভগবানের কাছে পড়ে থাকতো। ঠাকুর বলছেন না, তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি কাজটি দেখেন না, মনটি দেখেন। আধুনিক কালেও আমরা খুব সুন্দর করে একটু হাস্যরসাত্মক গল্পের মতন করে, ওই বাসের ড্রাইভার মারা গেছে, স্বর্গে গেছে, আর ব্রাহ্মণ ভাগবতের যে পণ্ডিত সেও মারা গেছে, স্বর্গে গেছে। তো ওই স্বর্গে গিয়ে যমরাজ যে বাসের ড্রাইভার তাকে একটা সোনার খাট দিয়েছে আর স্বর্গে পোস্টিং দিয়ে দিয়েছে। আর এই যে ব্রাহ্মণ যে সারা জীবন ভাগবতের কথা বলছে তাকে দড়ির খাট দিয়েছে আর নরকে পাঠিয়ে দিয়েছে। তখন এই প্রোটেস্ট করছে, বলছে এই কি করলে, আমি সারা জীবন ভগবানের কথা বললাম, পুজো করলাম, আর আমার বেলায় এইরকম, আর ও বেটা বাস চালায় ওই রাফ অ্যান্ড টাফ, সবসময় মুখে খারাপ কথা বলে, ওর বেলায় সোনার খাট আর স্বর্গ দিচ্ছে, এটা বোধহয় কোথাও একটা পার্সিয়ালিটি হচ্ছে। তখন যমরাজ বলছে না, কোনো পার্সিয়ালিটি হয়নি, তুমি যখন পুজো করেছো এবং ভগবানের কথা বলেছো সবাই ঘুমিয়ে পড়েছে, আমার থেকে দূরে চলে গেছে। আর ও বেটা বাস ড্রাইভার হতে পারে, কিন্তু ও যখন খুব জোরে বাস চালাতো হাই রোডের ওপর দিয়ে, তখন বাসের মধ্যে সমস্ত প্যাসেঞ্জার আমাকে ডেকেছে, ও এমন কাজ করেছে যাতে ও আমার কাছে চলে এসেছে, আর তুমি এমন কাজ করেছো যাতে আমার থেকে দূরে চলে গেছো। এই যুগে পারফরমেন্সটা দেখা হয়, এইটি হচ্ছে ভাব। সেজন্য বলছেন যার যেমন ভাব তার তেমন লাভ। ঠাকুরের কাছে মধুর মধুর ভাবের এক পাগলি আসতেন, সেই পাগলির ভাব ঠাকুর বুঝতে পারতেন, গ্রহণ করছেন না। কেউ কেউ বলছেন যে ওকে আমরা বলিদান দিই, তখন রাজা মহারাজ বলছেন খুব বাহাদুরি কথা, ওর সামনে বলিদান দেয়া, তার সামনে এই কথা বললে, ও তো মধুর ভাবে ও তারই পুজোই করেছে। অর্থাৎ এই যে মধুর ভাবের দ্বারাও তাকে পাওয়া যাবে। সমস্ত ভাব, সমস্ত মত, সমস্ত পথ দিয়ে সেই একই লক্ষ্যে পৌঁছানো, শুধু আমাদের এই লক্ষ্যটিকে বারবার স্থির রাখতে হবে। সেই জন্য বলছেন বারবার এই কথাটি ঘুরে ফিরে এসেছে যে সচ্চিদানন্দ ঈশ্বরের কাছে দেবত্ব চাইবে না পশুত্ব চাইবে, সেটি তোমার ওপরই নির্ভর করছে। ঠাকুরের আগমন কেন? স্বামীজি সুন্দর করে বলেছিলেন যে এই সমস্ত ধর্মের মধ্যে যে একটা ঐক্য রয়েছে, সেই ঐক্যটি নিজের জীবন দিয়ে প্রমাণ করে দেওয়ার জন্যই ঠাকুরের এবারে অবতরণ। এবং তার সেখানে যার যেটা টেস্ট, রুচি ভেদে, সেজন্য ঠাকুর বারবার kathamrita বলছেন আমি ঝোলটিও খাই, ঝালটিও খাই, অম্বলটি খাই, যার পেটে যেমন সয় মা তার জন্য ঠিক তেমন ব্যবস্থা করে দেয়। আমরা ঝগড়া করে মরি, আমরা মতুয়ার বুদ্ধি করি, আমরা বারবার বলি আমার মতটা ঠিক, তোমার মতটা ভুল, কিন্তু এটি আমাদের। সেজন্য বলছেন শ্রীরামকৃষ্ণদেব, এই মতুয়ার বুদ্ধি করো না, তুমি তোমার যে ইষ্ট পথ সেটিকে তোমার ভাব অনুযায়ী নির্বাচন করো। এবং সেই জন্য সংসারী মানুষকে তিনি উপায়টি বলে দিচ্ছেন যে সংসারী মানুষকে আর অন্য কিচ্ছু করতে হবে না, সে যেন এই ভাবের সাথে ঠাকুরকে গ্রহণ করে। নবগোপাল ঘোষ যখন কাশীপুরে কল্পতরুদ্দিন গেলেন, একটু দেরিতে পৌঁছেছেন, ঠাকুর পরিষ্কার তাকে বললেন যে তুমি একটু যখন জিজ্ঞেস করছেন ঠাকুর আমার কিছু হবে না, তখন ঠাকুর বলছেন তুমি একটু ধ্যান জপ করতে পারবে? পরিষ্কার সারেন্ডার করছেন, কোনো চুরি নেই, ভাবের ঘরে কোনো চুরি নেই, কোনো ভণ্ডামি নেই, কোনো ডুপ্লিকেসি নেই, পরিষ্কার সারেন্ডার করে দিলেন, ঠাকুর আমি চাপোষা গৃহস্থ মানুষ, আমি তো ধ্যান জপ করতে পারবো না। বললেন একটু প্রার্থনা করতে পারবে? বললেন না ঠাকুর তাও করতে পারবো না, আমি সকালে অফিস যাই, ফিরে আসতে হয়, আমি তো করতে পারবো না। তখন ঠাকুর আরো নামছেন। দেখুন, ভক্ত যখন ভগবানের কাছে সারেন্ডার করছে, যখন সবটা মেলে ধরছে, অকপট হচ্ছে, যেখানে কোথাও কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই, সম্পূর্ণটা নিজেকে একেবারে উন্মুক্ত করে দিয়ে বলছেন যে আমি তো পারবো না ঠাকুর, this are my limitation, তুমি তো দয়াময়, তুমি তো করুণাময়, তুমি তো কৃপাময়, তাহলে তোমার এই আইন দিয়ে নয়, করুণা দিয়ে আমাকে বাঁচাও। তখন ঠাকুরও ইজি হচ্ছেন, বলছেন তাহলে সকাল আর বিকাল আমার নাম করতে পারবে? বলে হ্যাঁ ঠাকুর এটা পারবো। বলে তাহলেই হবে। এই শ্রীরামকৃষ্ণ, সেজন্য মাস্টারমশাই খুব সুন্দর একটি কথা বলেছিলেন, দেখবেন শ্রীম দর্শনে আমাদের পূজনীয় মহারাজ রোজ রাত্রে নিরবিচ্ছিন্নভাবে শ্রীম দর্শন ইউটিউবে ব্যাখ্যা করেন। শ্রীম দর্শন এই কথামৃতের যেন একটা এক্সটেন্ডেড রূপ, শ্রীম দর্শনের মধ্যে সমস্ত কিছু যেন এক্সটেন্ডেড রূপে প্রকাশিত হচ্ছে, স্বামী নিত্যাত্মানন্দজি মহারাজ ওই করে দিয়ে যাচ্ছেন। সেখানে বলছেন যে ওই মাস্টারমশাই যে ঠাকুর এসে এবারে খুব সহজ করলেন, সোজা করলেন, সরল করে দিলেন।